আপনারা অবগত আছেন, সারা বাংলাদেশে বর্তমানে এই যে পাঁচই আগস্ট অভ্যুত্থানের পর জামাতের সম্পৃক্ততা বিভাগ থেকে শুরু করে জেলা শহর কেন্দ্রিক জামাতের যে একটা দাপট, এটা আমরা বিগত যে নির্বাচনগুলো হলো ডাকসু, চাকসু, জকসু, রাজশাহী বিশ্ববিদ্যালয় সবখানে শিবির একবারে বিপুল ভোটে জয়ী হয়েছে। এর একটা কারণ হচ্ছে জামাতের যে একটা নৈতিকতা আছে, যারা সাপোর্ট একাত্মভাবে করে যে একটা প্রার্থী দিছে একটা প্রার্থী। পক্ষান্তরে আপনাদের বিএনপির হিসাব যদি ধরতে যান, ছাত্র দলের মধ্যে প্রতিদিন কোন দল লেগেই আছে, প্রার্থী বাছাইয়েই একটা সময় লেন্দি। দ্বিতীয়ত একটা সমালোচনা মানুষ কখন হয়, যখন দেখেন কি জামাত সব সময় চিন্তা করে আমরা বোয়াল মাছটা খাই। বাংলাদেশের একটা ফুসফুস কেন্দ্রবিন্দু হচ্ছে আপনার সচিবালয়। সেখানে এই যে আপনারা অবগত আছেন, মাহফুজ আলম একটা কথা বলে দিয়েছিল যে দুই দলেই যত ডিসি আর ভিসি নিয়োগগুলো দুই দলেই দিছে, সেটা কাকে ইঙ্গিত করছে আপনারা অবশ্যই জানেন, জামাত বিএনপিকে। সেক্ষেত্রে জামাত এগিয়ে বিভিন্ন ভিসিও যারা বিশ্ববিদ্যালয়ের যে চ্যান্সেলর যেগুলো নিয়োগ হইল, এগুলোতে শিবির বেশি নিয়োগ দিয়েছে বা জামাত থেকে বেশি নিয়োগ দেওয়া হয়েছে। কারণ বিশেষ করে বর্তমানে একটা শিক্ষিত প্রজন্ম যখন দেখতে যায় জামাতের ভিতর যতগুলো ব্যারিস্টার আছে, আপনার বিএনপি বলে আওয়ামী লীগ বলে অন্যান্য দল সবগুলো দল মিলিয়ে আর অর্ধেকেও হবে না। আবার সচিবালয়ে জামাতের যে একটা দাপট, আমি বেশ কয়েকবার সচিবালয়ে প্রবেশ করছি, বুঝতে পারছি যে রন্ধ্রে রন্ধ্রে শিরায় শিরায় জামাত একটা জাল বিস্তরণ করে আছে। সেক্ষেত্রে আমি বলবো এই যে বিএনপির যে একটা রাজনৈতিক প্রেক্ষাপট, শহর কেন্দ্রিক, এই যে একটা কথা বারবার বলে আসে যে টেম্পু স্ট্যান্ড, হাটবাজার দখল, এগুলাতে বিএনপি খুব বড় একটা সমালোচিত হওয়ার পরে একটু জনপ্রিয়তা কমে গেছে। আর এটা যদি ঠিক হইতো যে তারেক রহমান আসতো, সেক্ষেত্রে একটা নির্বাচন বিএনপি ভালো প্রভাব ফেলাইতে পারতো। কিন্তু বর্তমানে জামাতের যে একটা প্রভাব আপনারা এও দেখতেছেন, বর্তমানে যারা একটা আসন পাইছে ঢাকা কেন্দ্রিক আট আসন পাঁচ আসন, এদের যে একটা করে র্যালি হচ্ছে, চোখ ধাঁধানো র্যালি, যে পরিমাণ জনসম্পৃক্ততা পাইছে তা তো আগামীতে ওরা যদি গণভোটও হয় তারপরও দেখা যায় যে ওরা সরকার গঠন করে ফেলতে পারে। সেক্ষেত্রে বিএনপির প্রতি একটা আনুগত্য থাকবে যে আপনারা এখনও ফিল্ড সঠিকভাবে তৈরি করতে পারেননি। এক তারেক রহমানের নেতৃত্বে আপনারা যদি করেন যে নির্বাচন, ওনাকে অবশ্যই দেশে আসতে হবে। আর তাছাড়া যারা মহাসচিব আছে, বিএনপির যুগ্ম মহাসচিব আছে, এরা এক এক সময় এক এক ধাঁচে কথা বলতেছে। রাজনৈতিক ফিল্ড আলাদা। আপনারা যতটা সমালোচনা হচ্ছেন ততটা মানুষের জনসম্মতিও নিতে হবে। আজকে এক এক জায়গায় যখন একটা নেতা নেত্রী ভোটের জন্য দাঁড় হয়েছে, সেইখানে জনসম্পৃক্ততায় বলে দেয় যে জামাতের অবস্থান আর বিএনপির অবস্থান। ভাই একটা কথা জিজ্ঞেস করছে যে বর্তমান আগামীতে সরকার গঠন করতে পারবে কিনা। আমার কাছে যতটুকু মনে হয়, আমার এই রাজনৈতিক স্বল্প জ্ঞানে বা আমার চলাফেরায়, যেহেতু সবখানে জামাত ভার্সিটিগুলো নির্বাচনে, ভিপি নির্বাচন, জিএস নির্বাচনে সব ভার্সিটিগুলোতে এগিয়ে, সেক্ষেত্রে সারা বাংলাদেশে বর্তমানে এই যে জামাতের যে সম্পৃক্ততা, এটা অনেকাংশে অনেক বেড়ে গেছে। সেক্ষেত্রে যদি নির্বাচনও হয়, গণভোটের মাধ্যমে একটা নির্বাচন যদি হয়, সেক্ষেত্রেও দেখা যায় যে একটা জামাত এগিয়ে থাকবে। আমি চাই যে তারেক রহমানের দিক নির্দেশনাপূর্বক দেশে এসে একটা যদি ভালো কিছু পন্থা অবলম্বন করে, সেক্ষেত্রেই আগামীতে সরকার গঠন করতে পারবে। নয়তোবা যাদের হাতে দেশ ছেড়ে দেওয়া হয়েছে, যে সকল কর্মীদের কাছে এনে এদের ভিতর নৈতিকতা নাই, এরা চাঁদাবাজ, লুটতরাজ, এটা ওটা করে আরও বিএনপিকে তলাই ফেলতেছে। আগামী সরকার গঠনে জামাত একটা বড় ভূমিকা রাখবে, এটা আমার অভিব্যক্তি।